Bangali Mahila Samaj ni luwajimung bai sangrong salo ama osa mwtaino lamsogwi KRWI CHOKYA lukurokno bakjakha richum. Abai baksa watui marmar phaiwi derajak lukurokno bo bakjakha richum. Ama osa mwtai bisi sal dwkliya. Ama osa mwtaino lamsogwi no tabuk KRWI CHOKYA lukurokno bakjakha richum Amra Mahila Samaj ni bwkhaktwi.
আমরা সকলে, আপনারা সকলেই জানেন আমাদের শারদীয় দুর্গোৎসব বাঙালির যে প্রিয় উৎসব সামনে আগত, আজকে বোধহয় প্রতি বছরের মধ্যে দ্বিতীয়া। তো এই উৎসবে সবাই মানে আমরা বাঙালি একটা এটা সংস্কৃতি বা সবাই আনন্দে মেতে ওঠে, সবাই চায় একটু নূতন নূতন কাপড় পরে ঘোরাফেরা করতে। কিন্তু আমরা দেখতে পাই কি অনেকেরই দু দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করতেই তারা হিমশিম খাচ্ছে, বাড়ির লোকদের কাপড় চোপড় দেওয়া সম্ভব হয় না। আবার আমরা একথাও জানি যে সেই যে মা দুর্গা আমাদের সামনে যারা আছে তারা নররূপে নারায়ণ। আমরা জানি জীবের সেবাই শিবের সেবা। তাই আমরা প্রতি বছরই এরকম দান দক্ষিণা করে থাকি। আমরা আর অন্যান্য সময় করি, শীতবস্ত্র করি, বা আমাদের কালকেও একটা প্রোগ্রাম হয়েছে বামুটিয়াতে দান করা হয়েছে। আমরা যতদূর সম্ভব বিভিন্ন জায়গায় করি। যদিও তারা এখানে আমরা শহর অঞ্চলে আছি, সব তারা গ্রাম অঞ্চলের আড়ালিয়া, ঋষি কলোনি, তারা ওরা আমরা সবসময় নেয়, তো লিখে যায়। তো আমরা চাই, আমরা তো ওদের সমস্ত দুঃখ দূর দূর করতে পারবো না, তবু আমরা মহিলা সমাজ আমরা যারা আছি আমরা মনে করি তাদের যদি কিছুটা মুখে হাসি ফুটাতে পারি তাহলে আমাদের জীবন সার্থক। এইভাবে যারা এইরকম করে যাচ্ছেন সেবামূলক কাজ, আমরা সবাইকে ধন্যবাদ। আর যার মন উদার তার কাছে বিশ্বব্রহ্মাণ্ডে নিজের আত্মীয় বলে মনে হয়, কুটুম্ব মনে হয়। তাই আমরা চাই এই সেবার দ্বারা সবাই সবাইকার আমরা সকলে তুলে সকলে আমরা এই বাণীটা যেন আমরা সবাই শুধু বইয়ে পুস্তকে পড়ি না, আমরা যেন কাজেও দেখাই এবং সকলের জন্য এই এই যে শারদীয় উৎসব সবার মনে যেন উৎসাহ উচ্ছ্বাস আনন্দ নিয়ে আসে, সবার জন্য প্রাণশক্তি বৃদ্ধি করে, এটাই আমরা চাই। এবং সবাই যেন বিশ্বভ্রাতৃত্বে প্রতিষ্ঠিত হয় এই আশা রাখি। এবং আপনাদের মধ্যে আমরা আমরা সবাইকে এই বার্তা দিতে চাই, সবাই যেন সেবামূলক কাজ।